আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম সুধী, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আপনারা কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানকে বর্তমান যুগ উপযোগী যুগের চাহিদা অনুযায়ী একজন যোগ শ্রেষ্ঠ আলেম বানাতে চান? আপনি কি আপনার সন্তানের জন্য ইসলামিক এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি প্রতিষ্ঠান খুঁজছেন?
তাহলে দারুল জান্নাত ইসলামিয়া মাদ্রাসা হতে পারে আপনার স্বপ্ন পূরণের আসল ঠিকানা। কারণ আমরাই দিচ্ছি বর্তমান জামানা, বর্তমান বিশ্বের চাহিদা অনুযায়ী ধর্মীয় এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি শিক্ষা কারিকুলাম। এই শিক্ষা কারিকুলামের মাধ্যমে একজন স্টুডেন্ট, একজন তালিবুল আলিম যেমনিভাবে একজন মুহাক্কিক এবং একজন মুদাক্কিক আলেম হতে পারবে, একজন ইসলামিক স্কলার হতে পারবে, ঠিক তেমনিভাবে একজন স্টুডেন্ট চাইলে সে একজন ধর্মীয় আল্লাহওয়ালা ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, একজন প্রফেসর হতে পারবে, একজন প্রিন্সিপাল হতে পারবে, একজন লেকচারার হতে পারবে ইনশাআল্লাহ। আমরা এমনভাবে আমাদের শিক্ষা কারিকুলামগুলোকে সন্নিবেশিত করছি, একজন স্টুডেন্টের সমস্ত চাহিদা ইনশাআল্লাহ সেই শিক্ষা কারিকুলামের মাধ্যমে পূরণ হবে। আলহামদুলিল্লাহ, আমরা সেই প্রত্যয় নিয়ে সম্মুখ পারে এগিয়ে চলছি। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। সুতরাং আর দেরি কেন, আপনারা আজই যোগাযোগ করুন ঐতিহ্যবাহী নোয়াখালী সেনবাগ সমর মুন্সিরহাট পূর্ব বাজার দারুল জান্নাত ইসলামিয়া মাদ্রাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাঙিনায় এসো শান্তির মোহনায়।